ডাইনোসর এমন একটা প্রাণী যারা কোটি কোটি বছর আগে আমাদের এই পৃথিবীতে রাজত্ব করত। এই ডাইনোসর নিয়ে আমাদের মনে কৌতূহল কম নেই, আর এ কারণেই ডাইনোসর নিয়ে হলিউড সিনেমাও তৈরি করা হয়েছে। কিন্তু এই বিশালাকার ডাইনোসরের আগেও পৃথিবীতে কিছু জীব বসবাস করত যারা ডাইনোসর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর ছিল। তারা কারা ছিল? আজ থেকে প্রায় দুশো বছর আগে ডাইনোসর নিয়ে মানুষের কোনো ধারণাই ছিল না। প্রথম ডাইনোসরের জীবাশ্মটি পাওয়া যায় আঠেরোশো একচল্লিশ সালে। তখন বিজ্ঞানী রিচার্ড when প্রথমবার ডাইনোসর শব্দটি উচ্চারণ করেছিলেন, আর তারপর থেকে আজ পর্যন্ত প্রায় এক হাজার একশোটি আলাদা আলাদা ডাইনোসর প্রজাতির কঙ্কাল খুঁজে পাওয়া গেছে এবং কি আজও বিভিন্ন জায়গায় খোদাই কাজ চলাকালীন ডাইনোসরের কঙ্কাল পাওয়া যায়। এই সকল জীবাশ্মগুলিকে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করার ফলে জানতে পারে যে কোনো কোনো ডাইনোসর দুই পায়ে ভর দিয়ে চলাফেরা করত, আবার কোনো কোনো ডাইনোসর চার পায়ে ভর দিয়েও চলাফেরা করত, আবার এমন কিছু ডাইনোসর ছিল যারা উড়তে পারত। এদের সবার খাবার ধরনও আলাদা আলাদা ছিল। একদল ছিল নিরামিষভোজী, আবার একদল ছিল মাংসাশী। পৃথিবীতে যে সময়কালীন ডাইনোসরের রাজত্ব ছিল সেই সময়কালকে বলা হতো মেসোজোয়িক যুগ। পৃথিবীতে সবথেকে বড় ডাইনোসরের কঙ্কাল পাওয়া গেছে, সেটি প্রায় সাতাশ মিটার লম্বা ছিল, আর এটি পাওয়া গেছিল আমেরিকার ওয়েমিং রাজ্য থেকে। বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চ করে দেখেন এই সকল ডাইনোসরদের জীবনকাল ছিল কুড়ি থেকে দুশো বছর। বলা হয়ে থাকে আজ থেকে প্রায় কয়েক কোটি বছর আগে পৃথিবীতে একটি উল্কাপিণ্ড আছড়ে পড়েছিল, যার কারণে এই ডাইনোসরের বিলুপ্তি হয়ে যায়। তবে বিজ্ঞানীরা আজও যে সকল কঙ্কাল বা জীবাশ্ম খুঁজে পান তাদের মধ্যে কিছু এমন নমুনাও পাওয়া গেছে যাতে এটা প্রমাণ হয় যে ডাইনোসরের আগেও কিছু হিংস্র এবং বিশালাকার প্রাণী বসবাস করত। তো চলুন দেখা যাক সেই সকল হিংস্র এবং বিশালাকার প্রাণী কারা ছিল। এই তালিকার প্রথমেই রয়েছে সিটাকোসরাস নামের এই প্রাণীটি। আমেরিকা এবং চীনের বিশেষজ্ঞরা চায়না এবং মঙ্গোলিয়ার কিছু অঞ্চলে কয়েক বছর ধরে রিসার্চ করে এই সিটাকোসরাস নামের আদিম প্রাণীটির কথা জানতে পারে। এই প্রাণীটি ডাইনোসরের থেকে ভয়ঙ্কর ছিল বলে মনে করা হয়। শুরুতে যখন এই প্রাণীটির জীবাশ্ম নিয়ে পরীক্ষা করা হয় তখন এই প্রাণীটির পেটের ভেতরে অন্য প্রাণীর কিছু অংশ জীবাশ্ম পাওয়া যায়। বিজ্ঞানীরা প্রথমে মনে করেছিল এটি কোনো স্তন্যপায়ী প্রাণী ছিল, তাই এর পেটে কোনো বাচ্চার অংশ পাওয়া গেছে। কিন্তু পরে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করার ফলে জানতে পারে এর পেটের মধ্যে যে জীবাশ্মটি ছিল সেটা আসলে ডাইনোসরের ছিল। এর থেকে ধারণা করা হয় যে এই প্রাণীটি ডাইনোসরের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর ছিল। এই তালিকার দুই নম্বর অবস্থানে রয়েছে মেগানিওরপসিস। আপনারা বাড়ির আশেপাশে এই প্রাণীটিকে দেখে থাকবেন, যেগুলোকে আমরা ফড়িং বা ড্রাগন ফ্লাই বলে থাকি। উনিশশো উনচল্লিশ সালে বিজ্ঞানীরা রিসার্চ করে জানতে পারে এই জাতীয় বিশালাকার পতঙ্গ আজ থেকে প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞানীরা বলে এটি ডাইনোসরের বহু আগে থেকে পৃথিবীতে ছিল। তবে এদের স্বভাব আজকের দিনের ফড়িংয়ের থেকে এত শান্ত ছিল না। এরা খুবই হিংস্র ছিল এবং এরা কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকত। এদের আকার কমপক্ষে দুই থেকে তিন ফুট পর্যন্ত হতো, আর বড় আকারের জন্য এই প্রাণীটিকে পৃথিবীর সবথেকে বড় পতঙ্গ বলা হয়।
এই তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে আর্থোপ্লিউরা। আজ থেকে প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীতে কেঁচোর মতো দেখতে এই প্রাণীটি বসবাস করত। এরা সাত থেকে আট ফুট পর্যন্ত লম্বা হতো। তবে এই প্রাণীটি শান্ত প্রকৃতির ছিল। এরা বিশেষত শাক পাতা খেয়েই বেঁচে থাকত। বিজ্ঞানীরা আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় এদের জীবাশ্ম খুঁজে পায়। এই তালিকার চার নম্বর অবস্থানে রয়েছে এডাফোসরাস। এই প্রাণীটি আজ থেকে প্রায় একত্রিশ কোটি বছর আগে পৃথিবীতে ছিল। বিজ্ঞানীরা উত্তর আমেরিকায় কিছু রিসার্চের মাধ্যমে এই প্রাণীটির অস্তিত্ব পেয়েছিল। তবে এই প্রাণীটি মাংসাশী ছিল না। প্রাণীটি বারো ফুট পর্যন্ত লম্বা হতো। আজকের টিকটিকি বা গিরগিটির সাথে এদের মিল পাওয়া যায়। এদের ওজন ছিল প্রায় তিনশো কেজি। এই প্রাণীটির গঠন একটু অদ্ভুত রকমের ছিল। এদের শরীরের তুলনায় মাথা অনেক ছোট ছিল আর লেজটা অনেক বড় ছিল। তবে এরা তৃণভোজী হলেও এরা খুব নৃশংস ছিল। যে কোনো প্রাণীকে নিমেষের মধ্যেই ধরাশায়ী করে ফেলত। এই তালিকার পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ব্রন্টোস্কর্পিও অ্যাংলিকাস। বলা হয় এটি পৃথিবীর প্রথম কাঁকড়া বিছে প্রজাতির জীব। তবে সাধারণ কাঁকড়া বিছে যেখানে পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, সেখানে এই কাঁকড়া বিছেগুলো এক মিটার পর্যন্ত লম্বা হতো। এরা খুবই হিংস্র প্রজাতির প্রাণী এবং মাংসাশী প্রাণী ছিল। এরা নিজেদের শিকারকে ধারালো দাঁত দিয়ে ছিঁড়ে ফেলত। বিজ্ঞানীরা বলে থাকে প্রাণীগুলি আজ থেকে প্রায় চল্লিশ কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। নাম্বার সিক্স, ডিনোসেফালোসরাস। দু হাজার দুই সালে সাউথ চায়না এলাকার একদল জেলে সমুদ্রের নিচে কিছু হাড় পান। প্রাথমিকভাবে ধারণা করা হয় যে এটি কোনো সামুদ্রিক প্রাণীর হাড়, কিন্তু পরে রিসার্চের মাধ্যমে জানা গেছে এটি পঁচিশ কোটি বছর আগের কোনো এক প্রাণীর হাড়। বিজ্ঞানীরা এই প্রাণীটির নাম দেন ডিনোসেফালোসরাস। বলা হয় এই প্রাণীটি থেকেই পরবর্তীকালে ডাইনোসরের জন্ম হয়। এই প্রাণীটি সমুদ্রে বসবাস করত আর এরা এতটাই বিশালাকার ছিল, শুধুমাত্র এদের গলাটি আঠেরো ফুট লম্বা ছিল। আর জানা যায় এই প্রাণীটি মাংসাশী ছিল। এই কয়েকটি প্রাণী ছাড়াও ডাইনোসরের আগে বহু প্রাণী ছিল যাদের বিষয়ে আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি। আর প্রতিদিন নতুন নতুন তথ্য রিসার্চের মাধ্যমে উঠে আসছে। তো বন্ধুরা, এই কয়েকটি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।